নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna আপনাদের স্বাগত। পয়লার দিন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ডাঁটা শাকের খ্যাত। এই দেখো কত সুন্দর ডাঁটা শাকের খ্যাত চলে এসেছি আমি। এখন আমি কিছু বাইসে বাইসে ডাঁটা শাক তুলে নেব। দেখো কী সুন্দর ডাঁটা খ্যাত আমার। এতে পয়লা বর্ষা পড়ছে, অনেক সুন্দর ডাঁটা হয়েছে। তাই কিছু আমি বাইসে বাইসে মোটা মোটা ডাঁটা আমি তুলে নেব। এই দেখো কী সুন্দর মোটা ডাঁটা হয়েছে। এখন আমি বাইসে বাইসে কিছু ডাঁটা শাক তুলে নেব। এই দেখো কী সুন্দর আমার ডাঁটা শাক হয়েছে। এই দেখো কতটা কত বড় মোটা ডাঁটা শাক হয়েছে, এটা তো আমি তুলে নেব। তুলে দেখো এই যে আমার পুরো শাড়ি জায়গা শাড়ি অনেক ভালো সুন্দর ডাঁটা হয়েছে। এখন তুলে নেব। এদিকে আর একটা ডাঁটা পাইছি আমি বড় দেখি একটা, তা সেটাও আমি উঠাই নেব। এটা কী সুন্দর মোটা আর কি কত বড়। এখন আমি চলে যাব এই ধুতি, ডাঁটা শাক ধুতি। একটা বাট গাবলায় জল নিয়ে আমি ওর গোড়া পয়লা আমি ধুয়ে নেব। গোড়ায় অনেক মাটি ছিল, সে মাটি ভালো মতো ধুয়ে টিয়ে আমি জলটা ফালাই দেব। ভালো মতো গোড়া ধোয়া গেছে, এখন আমি জলটা ফালাই দেবো, কাদা জল ফালাই দেবো। এখনই গোড়ার তিনি আগা পর্যন্ত আমি ভালো মতন জল দিয়ে ধুয়ে নেব। অনেক সুন্দর টেস্টি লাগে ডাঁটা শাক। এই এখনই নতুন বর্ষা পড়ছে তো ডাঁটা শাক হয়েছে, এই অনেক টেস্টি লাগে, অনেক খুবই টেস্টি লাগে। মুখ দিয়ে কইলে তোমরা বুঝবে না, তোমরা একবার বানাইয়ে খাই দেখলেই বুঝবে যে কেমন হয়েছিল। এই দেখো আমার কি সুন্দর ডাঁটা শাক তোলা হয়ে গেছে। এখন আমি সব ভালো মতন শাক আলাদা করে ডাঁটা কটা নিয়ে নেব। এক এক করে পাতা ধুয়ে শাক ধুয়ে আমি ডাঁটা কটা আলাদা করে নেব। এই যে আমার ডাঁটা আলাদা করা হয়ে গেছে। এখন ডাঁটার আলু দুটো আমি আলু নেবো, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে আমি ভালো মতন কাটে নেব। ডাঁটার আলু কাটা হয়ে গেছে। ডাঁটা ডাঁটা আমি মাঝখানতে একটা চেরা লাগাই নিছি, যার কারণে আমার মশলাপাতি লবণ ঝাল হলদি ভালো মতন ঢুকবে, তাই আমি মাঝখানতে একটা চেরা লাগাই নিছি। দেখো কত মোটা ডাঁটা শাক। এই আর দুটো আলু আমি ভালো মতন কাটে নিছি, না ছোটো না বড় কাটে নিছি। কাটে আমি এনে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে আমি একটা কড়াই উঠে দেবো। কড়াই যে গরম হয়ে যাবে দিয়ে দেবো ওতে জল। জলটা যেই উষ্ণ গরম হবে সেই সময় সেই সময় আমি দিয়ে দেবো সে ধুয়ে রাখছিলাম ডাঁটা আর আলু, সেই দিয়ে দেবো। দিয়ে আমি হলদি আর লবণ দিয়ে, স্বাদ মতন হলদি আর লবণ দিয়ে আমি দশ একটু নেড়ে চেড়ে দশ মিনিট জন্য ঢাকা দিয়ে ঢেকে নেব। ঢেকে ঢেকে আর আমি দশ মিনিট দিন ঢাকা দিয়ে রাখবো। এই যে আমার দশ মিনিট ঢাকা ঢাকা দিয়ে রেখেছি। ওদিকে আমি রসুন ছালাই নিছি, ছালাইয়ে ছোটো হামনদস্তায় আমি কিছু রসুন থেতো করে নিছি। থেতো করে এদিকে আমার ডাঁটা আর আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামাই নেব। নামাইয়ে নামানোর আগে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু জাল করে নিয়ে এখন আমি নামাই নেব। নামাইয়ে আমি যে কড়াইতে ডাঁটা আর আলু সেদ্ধ দিয়েছিলাম ওই কড়াইতেই আমি কড়াইটা ধুয়ে ধুয়ে উঠিয়ে চুলোয় বহায় দেবো। চুলোয় বহায় দিয়ে যে কড়াই গরম হয়ে যাবে সেই সময় আমি দিব তেল। তেল যেই গরম হয়ে যাবে দিয়ে দেবো বড় চামচে এক চামচ কালো সরিষা। সরিষা যে চটক পটক করে ফুটে উঠবে সেই সময় দিয়ে দেবো আমি থেতো রাখ থেতো করে থেতো করে রাখছিলাম না আমি রসুন, সেই রসুন আমি দিয়ে নেবো। দিয়ে আমি রসুন ভালো মতন লাল লাল ভাজে নেব। এই যে রসুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি রাখছিলাম সেদ্ধ করে ডাঁটার আলু সে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ জাল করে দিয়ে দেবো সেই মাছ মাছ আর মাছের মাথা দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে আরও দশ মিনিট ধরে ঢাকা দিয়ে জাল করে নেব। এই দশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে আমার জাল করা হয়ে গেছে। এখন আমি নামাই নেব। নামাই নেওয়ার আগে আমি পয়লা দুটো শুকনো লঙ্কা ভাজে নিয়েছিলাম আগে থেকে, সেই শুকনো লঙ্কা আমি ভালো মতন হাত দিয়ে ভাঙিয়ে দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিলে অনেক সুন্দর সেন্ট করে, তাই আমি শুকনো লঙ্কা দিয়ে ভালো মতন এক কিছুক্ষণ জাল করে নেব। একটু ঝাল ঝাল হবে আর সুন্দর একটা সেন্ট করবে, তাই শুকনো লঙ্কা দিয়েছি দিয়ে দিছি। এখন আমি জাল করে এই যে নামাই নিছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। বাড়িতে একবার বানাইয়ে খাইয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল। আর আমার নতুন ভিডিও দেখার জন্যই সাবস্ক্রাইব অবশ্য করবে। আর আগামী দিন দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার সাথে থাকো আর দেখতে থাকো আমার নতুন নতুন সিম্পল রান্না।